প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে সময় অধ্যায় থেকে আমরা কিছু সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তাহলে চলো শুরু করি। দেখো, আমরা প্রথম যে সৃজনশীলটা করব সেটা হচ্ছে সাজ্জাদের বয়স চোদ্দ বছর পাঁচ মাস এবং সোহাগের বয়স নয় বছর নয় মাস। এখানে দুজনের বয়স দেওয়া আছে, একটা হচ্ছে সাজ্জাদের বয়স আর একটা হচ্ছে সোহাগের বয়স। তো ক নম্বরে বলা হচ্ছে সাজ্জাদের বয়স কত দিন। দেখো, আমাদের প্রথমে বের করতে হবে সাজ্জাদের বয়স কত দিন। দেখো, এখানে সাজ্জাদের বয়স কত দেওয়া আছে, চোদ্দ বছর পাঁচ মাস। এই চোদ্দ বছর পাঁচ মাসকে আমাদের দিনে প্রকাশ করতে হবে। তাহলে আমরা লিখে নেব সাজ্জাদের বয়স চোদ্দ বছর পাঁচ মাস। এখন এই চোদ্দ বছর পাঁচ মাসকে কিসে প্রকাশ করতে হবে? দিনে প্রকাশ করতে হবে। আচ্ছা, দিনে প্রকাশ করার আগে দেখো এখানে বছর আসে, এখানে মাস আছে। প্রথমে বছরকে মাস বানাবো। বছরকে মাস বানালে কত হবে খেয়াল করো। দেখো, এই চোদ্দোর সাথে যখনই বছরকে মাস বানাবো, এক বছর সমান কত মাস? বারো মাস। বারো গুণ করতে হবে, চোদ্দোর সাথে বারো গুণ করতে হবে। পাশে লিখে দেবো মাস, আর এই পাঁচ মাস তো থাকছেই। এবার চোদ্দো আর বারো গুণ করো। দেখো চোদ্দো আর বারো গুণ করলে কত হয়? চার দুখানি আট, দুই অক্ষে দুই, তারপরে চার অক্ষে চার, এক অক্ষে এক, আট, চার আর দুই ছয়, এক, কত হলো? একশো আটষট্টি মাস। দেখো চোদ্দো আর বারো গুণ করলে একশো আটষট্টি হয়। দেখো এখানেও মাস, এখানেও মাস, যখন দুইটায় মাস হবে তখন এই পাঁচ এখানে যোগ করে দিব। হুম, যেহেতু দুইটায় মাস, যখন দুইটাই একরকম হবে তখন দুইটা যোগ হয়ে যাবে, যোগ হয়ে পাশে লিখে দেবো মাস। এবার যোগ করে ফেলো। দেখো আট পাঁচ তেরো, তেরো তিন হাতে এক, এক আর ছয় সাত, আর এক বসায় দিলাম, একশো তিয়াত্তর মাস। এখন মাসকে দিন বানাও। দেখো খুবই সহজ। মাসকে যদি দিন বানা হয়, দেখো মাসকে যদি দিন বানায় তাহলে কত দিয়ে গুণ করতে হবে? এক মাস সমান কত দিন? তিরিশ দিন। তাহলে তিরিশ দিয়ে গুণ করো। যখনই মাসকে আমরা দিন বানাবো তখন একশো তিয়াত্তরকে তিরিশ দিয়ে গুণ করব, পাশে লিখে দেবো দিন। এবার গুণ করে ফেলো। দেখো প্রথমে শূন্য আছে, শূন্যটা বসায় নিলাম। এবার তিন দিয়ে গুণ করো, তিন তিরিক্ষে নয়, তিন সাতটা একুশের এক, হাতে থাকে দুই, তিন অক্ষে তিন আর হাতে দুই, কত হবে? পাঁচ হবে। তাহলে কত হচ্ছে? দেখো পাঁচ হাজার একশো নব্বই দিন। তাহলে সাজ্জাদের বয়স কত? পাঁচ হাজার একশো নব্বই দিন। এবার খ নাম্বার দেখো, তাদের বয়সের পার্থক্য কত? এখানে যে দুইজনের বয়স আছে এই দুইজনের বয়সের পার্থক্য কত? দেখো সাজ্জাদের বয়স দেওয়া আছে চোদ্দ বছর পাঁচ মাস আর সোহাগের বয়স আছে নয় বছর নয় মাস। তাহলে পার্থক্য বের করতে হলে কী করতে হয়? বিয়োগ করতে হবে। এখন এই দুজনের বয়স বিয়োগ করব। তো এখানে কি কি লেখা আছে? বছর আর মাস। তো আমরা প্রথমে বছর আর মাস লিখে নেব।
দেখো আমরা বছর আর মাস লিখে নিয়েছি। এবার নিচে লিখব সাজ্জাদের বয়স, যার বয়সটা বেশি তার নাম আগে লিখব। সাজ্জাদের বয়স কত বছর? চোদ্দ বছর পাঁচ মাস। তারপরে আছে সোহাগের বয়স, সোহাগের বয়স সোহাগের বয়স নয় বছর নয় মাস। এবারটা দাগ টেনে দিব, যেহেতু পার্থক্য বলেছে তাই লিখব পার্থক্য। পার্থক্য হলে কি করতে হয়? বিয়োগ করতে হয়, বিয়োগ করে ফেলো। দেখো সময়ের অঙ্কে বিয়োগ করার সময় যখন উপরে ছোট সংখ্যা থাকবে তখন কি করতে হবে আমাদের? দেখো আমরা বিয়োগের সময় পাঁচকে আমরা পনেরো ধরি, কিন্তু এখানে পনেরো ধরলে হবে না। তাহলে কিভাবে করবা খেয়াল করো, যখনই উপরটা ছোট হবে তখনই এই পাশে যা থাকবে তার থেকে আমরা এখানে ধার নিব। এখন দেখো এখানে মাস আছে, এখানে বছর আছে, তার মানে এখান থেকে এক বছর ধার করব, ধার করে মাসকে দিয়ে দেব। যখনই আমরা এক বছর এখান থেকে নিয়ে নেব, সে এক বছর মাসকে দেব, তখন কি হবে? এক বছরে কত মাস হয়? বারো মাস হয়। তার মানে এই পাঁচের সাথে বারো যোগ হয়ে যাবে। হুম যখনই ছোট হবে তখনই এই বছর থেকে এক বছর আমরা নিয়ে নেব, কাকে দিব? এই মাসকে দিব। এক বছর সমান কত মাস? বারো মাস। সেই বারো এই পাঁচের সাথে যোগ করে দেবো, বারো আর পাঁচ কত হয়? সতেরো হয়। তখন কি হবে? এই পাঁচ আর না রেখে হয়ে যাবে কত? সতেরো। পাঁচের পরিবর্তে আমরা এখানে কত লিখবো? সতেরো লিখবো। এখন দেখো বছরে চোদ্দো ছিল, আমরা এক বছর দিয়ে দিয়েছি, তাহলে আর কত থাকবে? বছর এখন চোদ্দো থাকবে, বছর এখন কত থাকবে? তেরো থাকবে। এই বছর এখন হবে কত? তেরো। এবার বিয়োগ করে ফেলো, সতেরো থেকে নয় বিয়োগ করো কত হয়? আট হয়, আট মাস। আর তেরো থেকে নয় বিয়োগ করো কত হবে? চার হবে, চার বছর। তাহলে পার্থক্য হচ্ছে চার বছর আট মাস। দেখো এবার গ নম্বরে বলা হচ্ছে দুইজনের বয়স একত্রে কত? দুইজনের বয়স একত্রে কত হবে? একত্রে বলে কি করতে হয়? যোগ করতে হয়। ঠিক আমরা আগের মতো করে দুইজনের বয়স তুলে নেব, তুলে যোগ করে ফেলবো। তো প্রথমে লিখে নেব বছর মাস। তোমরা চাইলে এই নামটা নাও লিখতে পারো, তোমরা সরাসরি বছরগুলো লিখতে পারো। যেমন চোদ্দ বছর পাঁচ মাস আর নয় বছর নয় মাস। দেখো এখানে যোগ চিহ্ন দাও, এবার যোগ করে ফেলো। দেখো যোগ করো তো, নয় আর পাঁচ যোগ করলে কত হয়? নয় আর পাঁচ যোগ করলে চোদ্দো হয়। এখন চোদ্দো যে হলো, চোদ্দোকে আমরা বসাতে পারবো? বসাতে পারবো না, কারণ চোদ্দো মাস হয় না। কয় মাস হয়? সর্বোচ্চ বারো মাস হয়। এই জন্য যখনই বারো মাস অথবা তার বেশি হয়ে যাবে তখনই কি করবা, যা হবে তার থেকে বারো বিয়োগ করে দিবা। বারো বিয়োগ করলে কত হয়? দুই হচ্ছে। চোদ্দো থেকে বারো বিয়োগ করলে দুই হচ্ছে, সে দুই হবে এখানে দুই মাস। আমরা তো বারো বিয়োগ করে দিলাম, তাহলে বারোর কাজ কি? দেখো এটা কি ছিল? বারো মাস। এই বারো মাস আমরা বছরকে দিয়ে দেব। যদি বারো মাস বছরকে দেওয়া হয় তাহলে এক বছর হয়, কারণ এক বছর সমান বারো মাস। যখন বারো মাসকে বছরকে দেব তখন এক বছর হবে, সেই এক বছর এই চোদ্দোর সাথে যোগ হয়ে যাবে। চোদ্দো আর এক কত? পনেরো। পনেরো আর এই নয় কত হচ্ছে? পনেরো আর নয় চব্বিশ হচ্ছে। তাহলে লিখবো চব্বিশ বছর, যেহেতু যোগ করছি তাহলে হচ্ছে চব্বিশ বছর দুই মাস। তাহলে উত্তর হবে চব্বিশ বছর দুই মাস।